দিনহাটাতে পুরনো খুনের মামলায় ফের আদালতে হাজিরা দিতে এলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সোমবার দুপুরে দিনহাটা মহকুমা আদালতে আসেন তিনি। হাজিরা দেওয়ার পর তিনি জানান, দেখুন, এটা একটা আইনের মারপ্যাচ, এর মধ্যে পড়া বলা যেতে পারে। আমার কেসের সঙ্গে কিছু লোক যারা জড়িত রয়েছে, বেশ কিছুদিন ধরে তারা এই কেসে হাজিরা দিচ্ছেন না, যার দরুন এই কেসটা কমিট হতে পারছে না। আজকে কোর্টে এসিজেএম বিচারক কথা দিয়েছে, সামনের ডেটে তিনি কেসটি কমিট করবার চেষ্টা করবেন। দেখুন, এই যে কেসগুলো, সবগুলো ভিত্তিহীন কেস, রাজনৈতিক চক্রান্তর কেস। এই কেসগুলোতে যে ধারা রয়েছে, সেই ধারাতে আজ পর্যন্ত সারা ভারতবর্ষে কারো সাজা হয়নি, কিন্তু বারবার আসতে হচ্ছে, আইনের জটিলতা রয়েছে। আপনারা জানেন, আমরা আইনকে সম্মান করি, তাই এসেছি। এছাড়া এসআইআর প্রসঙ্গে নিশীথ প্রামাণিক বলেন, বিভিন্ন দেশ থেকে আসা প্রতারিত একজন হিন্দুরও এসআইআর ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না।
দেখুন, এটা একটা আইনের মারপ্যাচের মধ্যে পড়া যায়, বলা যায়। কিছু আমার কেসের সঙ্গে কিছু লোক যারা জড়িত রয়েছে, তারা বেশ কিছুদিন হলো কোর্টে হাজিরা দিচ্ছে না, যার জন্য কেসটা কমিট হতে পারছে না। আজকে আমরা এবং আমাদের advocate already requested to AGM এবং উনি বলেছেন, উনি কথা দিয়েছেন যে ফাইনাল সামনের ডেটে উনি কমিট করবেন এবং কমিট করার পরে তারপরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এবং এই যে কেসগুলো জানেন, এগুলো সমস্ত ভিত্তিহীন কেস, রাজনৈতিক চক্রান্তমূলক কেস। এবং এই সমস্ত কেসে যে কেসের ধারা রয়েছে, সেই ধারাতে ভারতবর্ষে আজ পর্যন্ত কারো কোনো রকমের সাজা হয়নি বা কেউ দোষী সাব্যস্ত হয়নি। এটা একেবারেই একটা বেসলেস কেস, কিন্তু বারবার আসতে হচ্ছে। এটা বলা যায় আইনি জটিলতা রয়েছে, আপনারা জানেন। ভারতবর্ষের যে আইন ব্যবস্থা, আমরা তাকে সম্মান করি, সেই কারণে আজকে
পরে কবে ডেট হলো?
পরে নেক্সট মাসের ডেট হয়েছে। বাকি যারা রয়েছে তারাও নিশ্চিতভাবে উপস্থিত থাকবেন, চেষ্টা করবেন।
এর আগেও বলেছেন, ওকরাবাড়ি নিয়ে আপনি অনেক কিছু বলেছেন। এবার এসআইআর তো শুরু হতে যাচ্ছে 4 তারিখ থেকে।
এরকম অভিযোগ করছে।
দিনহাটা হাই স্কুলে যাবেন, গিয়ে রেজিস্টারটা খুঁজে বের করবেন, বুঝতে পারবেন যে আমি সেখানে লালবাহাদুর স্কুলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন, রেজিস্টার দেখবেন, সেখানে আছে। স্বাভাবিকভাবেই এসআইআর তো এই জন্য করা। এসআইআর এই জন্য করা, কে কি বলছে না বলছে সেটা বড় কথা, কি প্রমাণিত হবে সেটা বড় কথা, তাই না? এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
যে যারা এই ধরনের কথা বলে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, তারা আসলে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এবং এই এসআইআর এর ফলে একজন অবৈধভাবে যারা ভারতে বসবাস করছে একজন থাকতে পারবে না, এটা দায়িত্ব নিয়ে বলছি। কারণ ভারতবর্ষের মাটিকে ভালোবেসে ভারতবর্ষের এই মাটিতে জন্মগ্রহণ করে যারা এখানে বড় হয়েছে, যারা এখানকার, যাদের অধিকার রয়েছে, তাদের অধিকার ছিনিয়ে নেবার জন্য যেমন অবৈধ অনুপ্রবেশকারীদেরকে মান্যতা দেওয়া হবে না, ঠিক পাশাপাশি যারা একেবারে হিন্দুরা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছে বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, তাদের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে।
তাহলে হাত দিয়ে পারবে।
একজন প্রতারিত হিন্দু যারা বিভিন্ন দেশ থেকে এখানে এসছেন ধর্মীয়ভাবে অত্যাচারের শিকার হয়ে, তাদের একজনেরও নাম বাদ যাবে না। সিএএ তাদের জন্য রয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাদের জন্য রয়েছে। বহু লোক অ্যাপ্লাই করছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু তারা নাগরিকত্ব অনেকে পেয়েও গেছেন এবং বাকিরা পেয়ে যাবেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।